আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আপুদের জন্য নিয়ে আসলাম লাল খয়েরি মেজেন্ডা কালারের মধ্যে সুন্দর একটা আরং কটনের থ্রি পিস। আশা করি ড্রেসটা সবার কাছেই ভালো লাগবে। পুরো থ্রি পিসটা আমি দেখাই দিচ্ছি। আরং কটনের মধ্যে থাকতেছে এই থ্রি পিসটা। আরং কটনের মধ্যে থাকতেছে লাল খয়েরি কালারের মধ্যে সুন্দর এই থ্রি পিসটি। হ্যাঁ, আমি ভিডিওর সামনে থেকে একটু দেখাই দিতেছি। অল বডিতে কিন্তু হচ্ছে প্রিন্টের কাজ থাকবে। হ্যাঁ, অল বডিতে কিন্তু হ্যান্ড প্রিন্টের কাজ করা। খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে এই থ্রি পিসটা পেয়ে যেতেছে। এটা থাকতেছে হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। ওড়নাটা অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না। এই যে দেখেন ম্যাজেন্টা কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ থাকতেছে ওড়নাতে। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ দেওয়া। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যেতেছেন থ্রি পিসের সাথে। আমি যদি ওড়নাটা নিয়ে দেখাই, যখন এই থ্রি পিসটা বানায় পরবেন দেখতে অনেক বেশি ভালো লাগবে। ওড়নাটাই হচ্ছে ড্রেসটার লুক চেঞ্জ করে দেয়। থ্রি পিসের সাথে অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাইতেছেন। সালোয়ারের কাপড়টা থাকতেছে পিওর কটনের মধ্যে। হ্যাঁ, পিওর কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন সালোয়ারটা। খুবই সুন্দর একটা থ্রি পিস। থ্রি পিসটাই যখন বানায় পরবেন দেখতে অনেক বেশি ভালো লাগবে। থ্রি পিসটি যাদের যাদের ভালো লাগবে এখন স্ক্রিনশট নিয়ে নেন, অর্ডার করে ফেলুন পণ্য মেলাতে। অর্ডার করতে হলে কি করতে হবে, পণ্য মেলাতে ইনবক্স করতে হবে, অথবা ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সুন্দর এই ড্রেসটি কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন। ঢাকা অ্যান্ড ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। হ্যাঁ, যাদের যাদের ভালো লাগবে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন, পণ্যমেলার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।